নিফটি 131 পয়েন্ট বেড়ে 24,600-র উপরে ক্লোজিং দিয়েছে আজকে। এই ভিডিওতে আমরা আজকে নিফটির অ্যানালিসিস করব কালকের জন্য, অর্থাৎ 14ই আগস্ট 2025-এর জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। যদি আপনি দেখেন তাহলে আগের দিনে কিন্তু আমরা একটুখানি হলে পরেও মনে হয়েছিল যে মার্কেটটা কোনো না কোনো জায়গাতে যে বেয়ার ভাবটা ছিল সেটা হয়তো কোনো না কোনো জায়গাতে একটুখানি হলে পরেও ঘুরবার চেষ্টা করছে। সেটি পুরনো ভিডিওটা দেখুন, আমি একটু আলোচনা করেছিলাম। তার মানে এই নয় যে সেটা উঠে যাবে, গ্যাপ ডাউন হতে পারবে না, সে কথা বলা যায় না। তবে মনে হচ্ছিল যে কোনো না কোনো জায়গাতে 15 মিনিট টাইম ফ্রেমে একটা এসে যেন স্থির হচ্ছে, উপরের দিকে যাবে। সেই মতোই গ্যাপ আপ হলো এবং তারপর ধীরে ধীরে একটা ট্রিকি মার্কেট আজকের দিনে ঘটলো। আপনারা সবটাই দেখবেন। তো সাইকোলজিক্যাল লেভেল উপরে চলে গেছে এবং 600-র উপরে অন্ততপক্ষে ধাত রক্ষা হয়েছে। মার্কেট খুলেছিল 586-তে, 586 থেকে নিচে 535 অবধি এসেছিল এবং উপরে যাওয়ার জন্য 664 পয়েন্ট পর্যন্ত গেছিল এবং সেখান থেকে ধাক্কা খেয়েছে। আপনারা যদি আমার লেভেলগুলোকে মন দিয়ে দেখেন তাহলে আজকে যখন দেখবেন তখন দেখবেন ডেলি টাইম ফ্রেমে এক্স্যাক্টলি এই পয়েন্ট থেকেই কিন্তু মার্কেট নিচে এসেছে। তো চলুন প্রথমেই আমরা মান্থলি ক্যান্ডেলটা দেখি। মান্থলি ক্যান্ডেল নিচের থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন, কারণ এই খেলাটা চলছে। উইকলি ক্যান্ডেলে যদি দেখেন তাহলে দেখবেন উইকলি ক্যান্ডেল এসে নিচে এসেছিল এবং আমরা আগেই দেখেছিলাম যে একটা ডবল বটম কিন্তু তৈরি করেছে। সেই ডবল বটম ভেঙে কিন্তু নিচের দিকে যায়নি, সেখান থেকে মার্কেট উপরের দিকে গেছে এবং আমাদের যে রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্সের উপরে গিয়ে ক্লোজিং দেওয়ার চেষ্টা করছে। খুবই ভালো কথা। আরও একটা দিন আছে আমাদের কাছে, বৃহস্পতিবার। শুক্রবার দিন আমাদের অফ ডে, ছুটি আছে, সুতরাং শুক্রবার দিন কোনো কিছু হবে না। সুতরাং এই সপ্তাহের জন্য কালকেই শেষ দিন। সুতরাং কালকে এটি যদি এইটার উপরে মেনটেন করতে পারে বা আর একটু গিয়ে যদি এই পর্যন্ত যেতে পারে তাহলে পরে আমাদের জন্য সেটা ভালো খবর হবে। যদি ডেলি ক্যান্ডেল দেখেন তাহলে আপনি দেখুন ডেলি ক্যান্ডেলে কোন জায়গাতে ওপেন হয়েছে। দেখুন আগের দিনে ঠিক এক জায়গাতে ধাক্কা খেয়েছিল, মার্কেট এখানে ক্লোজ করেছিল, মার্কেট ওপেন করলো এখানে। স্বাভাবিকভাবেই আমি বলেছিলাম যে এখানে যদি ওপেন করে তাহলে চ্যানেল বা তার নিচের অংশ থেকে সাপোর্ট নিতে পারে। এই দুটি অংশ থেকে সাপোর্ট নিয়ে কিন্তু মার্কেট উপরে উঠেছে এবং উপরে কত দূর গেছে না দেখতেই পাচ্ছেন, যে অঞ্চলটাকে আমরা বলছিলাম এক্স্যাক্টলি সেই অঞ্চল, এখান থেকে ধাক্কা খেয়েছিল আগে, ঠিক সেই পর্যন্ত গেল এবং ধাক্কা খেয়ে এখানে ক্লোজিং দিল। এটা ভালো যে যেখানে ক্লোজিং হয়েছে, যেখানে ওপেন হয়েছিল তার উপরে অন্ততপক্ষে থেকেছে এবং আগের ক্যান্ডেলে যেখানে ক্লোজিং হয়েছিল তার উপরে ক্লোজিং দিয়েছে, যেটা ভালো কথা। যদি এর উপরে হতো সব থেকে ভালো হতো, কিন্তু আপাতত আমাদের কাছে এটা রেজিস্ট্যান্স এবং এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এই অঞ্চলটা অবশ্যই সাপোর্ট হিসেবে কাজ করবে, এই অঞ্চলগুলো সাপোর্ট হিসেবে কাজ করবে। তো দেখব আমরা কালকের দিনে কি হয় না হয়। আমরা চলুন এবার এক ঘন্টা টাইম ফ্রেমে। তো এক ঘন্টা টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে 13 তারিখে দেখুন মার্কেট এই পিঙ্ক জোনটার নিচে নেমে এসেছিলো বা পার্পল জোনটার নিচে নেমে এসেছিলো। নিচে আসার পর মার্কেট কিন্তু ওপেন হয়েছে। এখানে তিনটে ক্যান্ডেলে দেখুন ডোজির মতো স্টার হয়েছে, না উপরের দিকে না নিচের দিকে, খুব সুন্দরভাবে মারপিট হয়েছে। আমি আপনাদেরকে বলছিলাম যে কেন ট্রিকি মার্কেট, এরকম ধরনের কোনো রকম দেখবেন না, একটা ক্যান্ডেল দেখবেন, কিন্তু এক ঘন্টার তিনটে টাইম ফ্রেমে একই জায়গাতে মার্কেট দাঁড়িয়ে ছিল, একবার উপরে একবার নিচে, একবার উপরে একবার নিচে, একবার উপরে একবার নিচে। এবং তারপর সিদ্ধান্ত নিয়েছে যে আমি একটুখানি হলে পরে উপর দিকে যাব, উপর দিকে গেছে, রিটেস্ট করেছে এবং এই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছে। যদিও এটি 15 মিনিটের ক্যান্ডেল, এটা কিন্তু এক ঘন্টার ক্যান্ডেল নয়। সুতরাং এই অবস্থাতে দাঁড়িয়ে রয়েছে। আমাদের যে উপরের রেজিস্ট্যান্স আছে সেই রেজিস্ট্যান্সকে এখনও কিন্তু ভেঙে ক্লোজ করতে পারেনি এবং নিচে কিন্তু আমাদের বেশ ভালো রয়েছে সাপোর্ট, এবং এই অঞ্চলটাকেও আমরা সাপোর্ট ধরতে পারেন, এই অঞ্চলটাও ছোট টাইম ফ্রেমে আপনি সাপোর্ট হিসেবে ধরতে পারেন। মার্কেট কোন জায়গাতে ওপেন হচ্ছে সেই অনুযায়ী এই রেজিস্ট্যান্স এবং সাপোর্টগুলোকে প্লে করুন। এটি কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, এটি আপনারা জেনে রাখুন। যদি আমরা একটুখানি দেখি তাহলে দেখব যে এখানে একটা বেস তৈরি করার চেষ্টা করছে, এবং আপনি একটুখানি যদি কল্পনা করতে পারেন তাহলে কোনো না কোনো জায়গাতে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের মতো তৈরি করেছে। এক্স্যাক্ট হচ্ছে না, কিন্তু মোটামুটি একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নে তৈরি করেছে। এখন এই ধরনের যে ব্লু লাইন যেটা টানা রয়েছে এর উপায় হচ্ছে যদি উপর দিকে যায় তাহলে উপর দিকে যাওয়ার ঘটনা। এখন এইরকম মোড় কালকে যদি এই জায়গাটাকে ভেঙে উপরের দিকে উঠতে শুরু করে, আমরা কিন্তু এই পর্যন্ত টার্গেট অনায়াসে নিতে পারি 24,750 অবধি। এখান থেকে একজন বড় দাদা আছে যিনি মার্কেটকে নামিয়েছিলেন, তাকে যদি পরাস্ত করে উপরের দিকে যেতে পারে তাহলে পরেও একটা বড় দাদা আছে, কিন্তু যেতে হলে যেতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু বড় বড় ক্যান্ডেল তৈরি করে শক্তি সহকারে যেতে হবে। আমরা দেখব মার্কেট কিন্তু আজকে যুদ্ধ করেছে রীতিমতো এবং মার্কেটকে একটুখানি হলেও উপর দিকে তুলে নিয়ে গেছে। কাল যদি লেভেলগুলোকে মেনটেন করে অর্থাৎ সাস্টেন করে তার উপরে, তাহলে কিন্তু আমরা উপরের দিকে ভাবনা চিন্তা করতে পারি। এরপরে 15 মিনিট টাইম ফ্রেমে যেটি দেখিয়ে আপনাদেরকে বলেছিলাম যে কি দেখিয়েছিলাম, আজকেও দেখুন এখানে বারবার কি হয়েছে না, আমি বলেছিলাম যে লোয়ার হাই প্যাটার্ন তৈরি হয়েছিল। লোয়ার হাই প্যাটার্ন তৈরি করতে করতে ধীরে ধীরে এই তিনটে ক্যান্ডেলকে যদি দেখেন তাহলে সেই তীব্রতা যেন আর নেই, যেন মনে হচ্ছে কোনো জায়গাতে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, দাঁড়াবার চেষ্টা করছে। সেটাই কিন্তু আজকের দিনে আমরা কি দেখলাম, আমরা দেখলাম যে আজকের দিনে সেটা গ্যাপ আপ হলো এতটা। গ্যাপ আপ হওয়ার পরে নিচে এসেছিল। এই অঞ্চলটা দেখুন সাপোর্ট জোন, এই অঞ্চলটা সাপোর্ট জোন, আমার প্রাইমারি সাপোর্ট জোন, সেখান থেকে সাপোর্ট নিয়ে ফার্স্ট টার্গেট এবং তারপর উপরের দিকে যাবার চেষ্টা করছে, কিন্তু এই লেভেলটাকে পেরোতে পারছে না, এই লেভেলটাকে পেরোতে পারছে না। বারবার চেষ্টা করছে, একবার ডাউন একবার আপ, একবার ডাউন একবার আপ, একবার ডাউন, এবং কোনো সময় একবার ডাউন হয়ে গেল, আবার যে মুহূর্তে আপনি ভাবলেন যে মার্কেটটা বোধহয় তলিয়ে যাবে, সেই মুহূর্তে সেই অঞ্চল থেকে কিন্তু আবার সাপোর্ট নিয়ে গেল। সুতরাং প্রাইস অ্যাকশনে যদি আপনি কাঁচা হন বা লাইভ মার্কেটে প্রাইস অ্যাকশন যদি না করতে পারছেন, তাহলে প্রাইস অ্যাকশন আপনাকে শিখতে হবে। এবং দেখুন যতবার কিন্তু এই লেভেল এলো, সাপোর্ট দিল, সাপোর্ট দিল, সাপোর্ট দিল, এবং মার্কেট যখন এই অঞ্চলকে ভাঙলো, এই অংশকে ভাঙছে, এই যে রেজিস্ট্যান্সের অঞ্চল, তখন ভাঙলো এবং তারপর রিটেস্ট করলো, তারপর মার্কেট গেল। কিন্তু তার উপরে যেই গেল, হয়তো মনে হয়েছিল উপর দিকে যাবে, কিন্তু এরা মার্কেটটাকে যেতে দিল না, মার্কেটটাকে আবার নিচে এলো। এই জন্যই কিন্তু আমি ট্রিকি মার্কেট বললাম। যতবার যতবার মনে হচ্ছে আপনি উপর দিকে যাবে, ততবার কিন্তু মার্কেটটাকে টেনে টেনে নামাচ্ছে। যাই হোক, যুদ্ধ হয়েছে এই অঞ্চলটাতে, দেখে বুঝতে পারছেন। এই অঞ্চলটা যুদ্ধ হওয়ার পরে একটুখানি উপরে বেরিয়েছে, রিটেস্ট করে গেছে, আবার কিন্তু কাছাকাছি লেভেলে টেনে নামিয়েছে। লেভেল আপনাদের কাছে রয়েছে, আপনারা যদি স্ক্রিনশট করেন তাহলে লেভেলগুলো পাবেন। এবং তারপর কালকে মার্কেট কোন জায়গাতে খুলছে আপনারা দেখুন, কিভাবে আপনি ট্রেন লাইন এখানে আঁকতে পারেন। এই অঞ্চলগুলোকে নিয়ে আমি একটা ট্রেন লাইনকে এঁকে রেখে দিন, এখানে ট্রেন লাইনকে একটা এঁকে রেখে দিন এবং দেখুন মার্কেট কোন জায়গাতে খুলছে। যদি মনে করেন এখানে খোলে, তাহলে কিন্তু জানবেন যে এখানে একটা সাপোর্ট নেওয়ার চান্স আছে। যদি এর উপরে থেকে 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 আসে এবং একটুখানি উপরে আবার নিচে আসে, তাহলে এখানটায় কিন্তু একটা জোরালো সাপোর্ট হবে এবং সেখান থেকে মার্কেট উপরের দিকে যাবার চেষ্টা করতে পারে। আপাতত যেভাবে যাচ্ছে তাতে আপনারা এইভাবেও চ্যানেল আঁকতে পারেন। যখন এইরকম অঞ্চল যাবে আপনি আবার ভাববেন, আবার এই অঞ্চল যাবে ভাববেন, এইভাবেও কিন্তু ড্র করতে পারেন। এটা গেল 15 মিনিটে। আমরা এবার 5 মিনিটে একবার দেখি। 5 মিনিটে যদি আপনি দেখেন তাহলেও সেখানে কিন্তু যেমনভাবে দেখলেন তেমনভাবে কিন্তু ড্র করতে পারেন এবং সেটা যদি ড্র করেন তাহলে পরে কিন্তু দেখবেন যে একটুখানি যেন ব্রেক করে নিচে নেমেছে, ব্রেক করে নিচে নেমেছে এবং রিটেস্ট করছে, এরকম পজিশনে দাঁড়িয়েছে এবং এখানে কিন্তু আমাদের রেজিস্ট্যান্স জোন আছে। এখন এই রেজিস্ট্যান্সটাকে কিন্তু পেরোতে হবে। 640, 660 এটা কিন্তু রেজিস্ট্যান্স জোন। বারবারই মনে হয়েছিল মার্কেট যখন এখানে স্টার্ট হয়েছিল তখন মনে হয়েছিল মার্কেট কিন্তু প্রথমে টাচ করবে এটাকে, কিন্তু টাচ করলো না, নিচের দিকে এলো। যখন মনে হলো হয়তো নিচে টাচ করবে, এই অঞ্চল থেকে সাপোর্ট নিল, মার্কেট আবার, কিন্তু আবার মনে হলো টাচ করবে, কিন্তু করলো না, মার্কেট নিচে এলো। এই জন্যই আমি কিন্তু আপনাদেরকে কি বলছি, ট্রিকি মার্কেট। এই ধরনের ট্রিকি মার্কেট মাঝে মাঝে কিন্তু দেখা যাবে। এখানে কিন্তু মার্কেট হচ্ছে না কোনো জন, কিন্তু আপনারা যদি তার ভিতরের জোনগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু আপনারা লেভেল দেখতে পাবেন। সর্বদাই যে পিং জোনটাই কাজ করবে তা কিন্তু নয়, কারণ প্রত্যেক দিন তো আর আমি প্রত্যেকটা অ্যানালাইসিস আপনাদেরকে নিখুঁতভাবে দিচ্ছি না, মোটামুটিভাবে আমি এই কাগজে কলমে এই কাগজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইগুলোকে নিয়ে কিন্তু আপনাদেরকে ডিল করতে হবে। তো দেখুন এখানে চ্যানেলের মধ্যে বক্সের মধ্যে আপ অ্যান্ড ডাউন করলো, ভাঙলো, রিটেস্ট করলো, উপর দিকে গেল।
সুতরাং আপনি যতক্ষণ পর্যন্ত দাগ দিলে, যতক্ষণ পর্যন্ত না উপরের দিকে যেতে পারছে না নিচের দিকে পারছে, এই জায়গাটায় একটা বক্স প্যাটার্ন তৈরি করলো এবং বক্স প্যাটার্নের আপনারা মোটামুটি এই পর্যন্ত টার্গেট হওয়া কিন্তু উচিত ছিল 24,700, যেটা হলো না। তো যাই হোক, মার্কেটকে আবার ধীরে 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 টানলো। এবার আপনি এখানে কি করবেন, আপনার যেমন একটা ট্রেন লাইন আঁকতে বললাম তেমন ট্রেন লাইন একটা আঁকতে পারেন, আর এইগুলোকে নিয়ে একটা ট্রেন লাইনকে এঁকে রেখে দেন। আপনি দেখুন যে মার্কেট কোথায় খুলছে। মার্কেট যদি এখানে খুলে তাহলে অবশ্যই এখানে রেজিস্ট্যান্স পেতে পারে এবং তারপর মার্কেট নিচের দিকে নামতে পারে। এই প্যাটার্নটা যদি সে বজায় রাখে, অর্থাৎ লোয়ার হাই এবং লোয়ার লো প্যাটার্ন যদি বজায় রাখে নিচের দিকে যাবে। যদি মনে করুন এখানে একটা বেস তৈরি করলো এবং উপরের দিকে যেতে চেষ্টা করে, তাহলে প্রথমে এই হাইটাকে ব্রেক করবে, তারপরে এই হাইটাকে ব্রেক করবে। যতক্ষণ পর্যন্ত না এই হাইটাকে ব্রেক করবে, অর্থাৎ 24,660-এর উপরে ক্লোজ হবে এবং সাস্টেন করবে, ততক্ষণ পর্যন্ত আপনি উপরের দিকে ভাবনা চিন্তা করতে পারবেন না। তো এই গেল আপনার Nifty Analysis. আমরা যদি একটুখানি ওপেন ইন্টারেস্টেড ডেটাগুলোকে দেখে নিই, তাহলে 24,700-তে কিন্তু হিউজ সাপোর্ট আছে, সরি রেজিস্ট্যান্স আছে, যেটি হচ্ছে 1,85,000 লট দেখুন কল বেচে রেখে দিয়েছে, আর সেখানে সাপোর্ট হচ্ছে 65,000। সুতরাং বড় সাপোর্ট কিন্তু কিছু নেই। আপনি যদি 24,650-তে আসুন আজকে ডেটা অনুযায়ী, তাহলেও দেখবেন যে রেজিস্ট্যান্স কিন্তু আছে, যার জন্য উপরে উঠতে পারেনি। 1,10,000-এর মতো রেজিস্ট্যান্স, সেখানে 85,000। বরঞ্চ আজকের দিনে ইন্ট্রাডেতে 650-র কাছাকাছি যাওয়ার জন্য একটা তৈরি চেষ্টা তৈরি হয়েছিল। পুট ওয়াই কিন্তু 66,000, প্রায় আড়াই গুণ বেড়েছে এটাকে মার্কেটটাকে উপরের দিকে তুলে নিয়ে যাওয়ার জন্য, যার জন্য মার্কেটটা ওর কাছাকাছি এসে ক্লোজিং দিয়েছে। কিন্তু 650-তে এটা দেখলেন, কিন্তু 600-তে দেখুন 600 থেকে পালিয়েছে, কল ওয়াই কিন্তু পালিয়েছে 24,632 লট কিন্তু পালিয়েছে, এবং ইন্টারডেতে পুট চেঞ্জ হয়েছে 1,66,000। হিউজ হিউজ সাপোর্ট তৈরি হয়েছে 24,600 লেভেলে, যার জন্য মার্কেটকে তার উপরে আপনি দেখলেন। ইন্টারডেতে আপনাদেরকে এই ডেটাকে দেখতে শিখতে হবে, আপনাদেরকে বুঝতে হবে, অভিজ্ঞতার সাথে তাকিয়ে বসে থাকুন ট্রেড না করে, তাহলে ধীরে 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 এই ডেটাকে আপনারা ব্যবহার করতে পারবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। নমস্কার।